কাল ইন্ডিয়ার ফুটবল ম্যাচ দেখার পরে কিন্তু আমি প্রচণ্ডভাবে আপসেট এবং আমার মতো যেটুকু ফ্যান্স Indian football সার্কিটে বেঁচে আছে, যারা ফুটবলটাকে ফলো করে, তারাও কিন্তু ধীরে ধীরে ফুটবল দেখা কমিয়ে দেবে। কারণ এই ইন্ডিয়ান প্লেয়ারদেরকে দিয়ে ভারতের ফুটবল উন্নয়ন সম্ভব নয়। যতই আমরা পরিকাঠামোর কথা বলি, কোচের কথা বলি, এগুলোর বাইরে বেরিয়ে যখন আমরা প্লেয়ারদের দিকে দেখি যে মাঠে তারা কীরকম পারফরমেন্স করছে, তো এবার কিন্তু হাই পসিবিলিটি এবং আমাদেরকে সেটা করতে হবে যে আন্ডার 23-র যে সমস্ত আপকামিং প্লেয়াররা আছে তাদেরকে কিন্তু বেশি বেশি করে সিনিয়র টিমে প্রমোট করতে হবে। যে সমস্ত সিনিয়র টিম প্লেয়াররা নিজেদেরকে স্কোয়াডের পার্মানেন্ট মেম্বার হিসেবে ভেবে বসে আছে, তাদেরকে কিন্তু সময় এসছে এবার বাদ দিতে হবে এবং আন্ডার 23-র প্লেয়ারদেরকে সুযোগ দিতে হবে এবং আন্ডার 23-র প্লেয়ারদের মধ্যে সেই কোয়ালিটি আছে। কাল একটি মোস্ট ইম্পর্টেন্ট ম্যাচে ভারত সিঙ্গাপুরের এগেনস্টে হেরে গেল। প্রথমে এক গোলের অসাধারণ একটি লিড পেয়েও ভারত শেষ অবধি ম্যাচটা জিততে তো পারলোই না, আর হেরে গেল, ড্র করতে পারলো না। কালকের ম্যাচ নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু ভারত হ্যাঁ কালকে ভালো খেলেছে, ভারত কালকে ডমিনেট করেছে এবং খুবই ভালো পারফরমেন্স করেছে। সিঙ্গাপুরে অ্যাওয়ে ম্যাচ খেলতে গিয়ে তারা যে পারফরমেন্স করেছিল তার থেকে হোম গেমে কাল তারা ফার ফার বেটার পারফরমেন্স করেছে, কিন্তু জিত তারা তুলে আনতে পারলো না। ফার্স্ট হাফ থেকে ইন্ডিয়ান টিম খুবই ভালো খেলছিল। কাল কিন্তু ছাংতে প্রথমার্ধে অসাধারণ একটি ব্যাঙ্গার গোল করে, তার উইক ফুট অর্থাৎ ডান পা দিয়ে কিন্তু সে অসাধারণ একটি শটে বল গোলে জড়ায় এবং ভারত লিড পেয়ে যায় একদম ম্যাচের শুরুতে। সেখানে ম্যাচটি প্রথমার্ধের জাস্ট 1-2 মিনিট বাকি, সেই সময় কিন্তু সিঙ্গাপুর ইকুয়ালাইজ করে দেয় এবং ম্যাচটি হাফ টাইম হয়ে যায়। তারপরে সেকেন্ড হাফে খেলতে নেমে প্রথম থেকেই সিঙ্গাপুর অ্যাটাক করছিল, কিন্তু তারপরে ভারত আবার খেলাটি ডমিনেট করতে শুরু করে, বাট ডিফেন্সিভ ভুলে খুবই বাজে একটি গোল কিন্তু আবার কনসিড করে Team India. সেখান থেকে বেশ কিছু ভালো ভালো অ্যাটাক কিন্তু ইন্ডিয়ান টিম তুলে এনেছিল এবং গোল স্কোরিং অপরচুনিটিগুলো যদি ইউটিলাইজ করতে পারতো তাহলে কিন্তু ভারত লিড পেয়ে যেতে পারতো। হ্যাঁ, ড্র করার পরে আবারও লিড পেয়ে যেত, কিন্তু সেখানে ভারত ড্রই করতে পারলো না এবং একটি গোলও ভারত আর করতে পারলো না। তো এখানেই বোঝা যায় যে একটি প্রপার গোল গেটারের সমস্যা কিন্তু ইন্ডিয়ান টিমে আছে।
এবং আমি তো বলছি এখন হাই প্রবাবিলিটি এবং এই সময়ে কিন্তু সুযোগ দেওয়া উচিত আন্ডার 23-র প্লেয়ারদের। সামনে যে 3টে বছর আছে সেখানে কিন্তু কোনো কম্পিটিটিভ ম্যাচ ইন্ডিয়ান টিম খেলবে না। আমাদের পাখির চোখ ছিল Asian Cup 2025, কিন্তু কালকের ম্যাচ হারার পরে ভারত 2027 সালের এশিয়ান কাপ থেকে কিন্তু নক আউট হয়ে গিয়েছে। আর কোনো রকম সম্ভাবনা নেই এশিয়ান কাপ খেলার। এশিয়ান কাপ হলো এশিয়ার ফুটবল টিমগুলোর কাছে ওয়ার্ল্ড কাপের সমান, কিন্তু ভারত কালকে সিঙ্গাপুরের সঙ্গে জিততে না পারায় সেই আশা ভরসা সব কিন্তু চুরমার হয়ে গেল। এবং বর্তমানে দাঁড়িয়ে হ্যাঁ, হংকং হারলে হংকং জিতলে ইন্ডিয়া যাবে এমন কোনো পসিবিলিটি নেই। ইন্ডিয়ান টিম নকড আউট হয়ে গিয়েছে। এখন কি করা উচিত? আমার মতে বর্তমানে যা সিচুয়েশান, সামনের 3 বছরে কিন্তু ইন্ডিয়ান ফুটবলকে ঢেলে সাজানো উচিত। এআইএফএফকে প্রত্যেকটি সদস্যদের এবার জাগিয়ে তোলা উচিত, কারণ এই 3 বছর কিন্তু ইন্ডিয়ান ফুটবলে পরিবর্তন আনতে হবে। ডোমেস্টিক সার্কিট বলুন, ন্যাশনাল লেভেলে বলুন, পরিবর্তন আনতে হবে। আন্ডার 23-দের বেশি বেশি সুযোগ দেওয়া উচিত এবং সমস্ত ন্যাশনাল টিমের সিনিয়রদের কিছু কিছু প্লেয়ারদেরকে বুঝিয়ে দেওয়া উচিত যে শুধুমাত্র সিনিয়র হওয়ার কারণেই তাদেরকে দলে রাখা হবে না, পারফরমেন্সের ভিত্তিতে দলে রাখা হবে। এবং ভারতীয় ফুটবলের যে সমস্ত প্রবলেম আছে তাদেরকে কিন্তু ছেঁটে ফেলতে হবে এবং সঠিক পরিকাঠামো এই 3 বছরে গুছিয়ে ফেলতে হবে, কারণ এই 3 বছরে কোনো কম্পিটিটিভ ম্যাচ ইন্ডিয়া আর খেলবে না। আবার 3 বছর পরে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচ খেলবে ইন্ডিয়া এবং তখনই কম্পিটিটিভ ম্যাচ খেলবে। হ্যাঁ, মাঝখানে সাফ আছে, ইন্টারকন্টিনেন্টাল কাপ আছে, কিন্তু এগুলো জিতে কিচ্ছু হবে না। সেই এক সাফ, একই ইন্টারকন্টিনেন্টাল কাপ জিতে আমরা আর কতদিন খুশি থাকবো? তো এবার কিন্তু সময় এসছে আওয়াজ তোলার। এই ইন্ডিয়ান মেন প্লেয়ারদেরকে নিয়ে ভারতীয় ফুটবলের উন্নতি সম্ভব না। ইয়ং ট্যালেন্টদেরকে বেশি বেশি করে সুযোগ দেওয়া হবে, এটাই চাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল নোটিফিকেশান আইকনটি ক্লিক করবেন, তাহলে এই ফুটবল সংক্রান্ত নিউজ সবার আগে আপনার কাছেই পৌঁছাবে। আর ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন।